আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আবার চলে আসলাম একটু খাবারের ভিডিও নিয়ে। রাত্রে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ডাল ভর্তা করলাম, তারপর একটা ডিম ভাজলাম, ডিম ভেজে তারপরে এখন ভর্তাগুলো বানাচ্ছি, বানিয়ে খেতে বসবো, সেটা আপনাদেরকে দেখলাম। আসলে সারাদিন কাজ করার পরে আয়সা যাই ছিল ওটা যে আসলে তৃপ্তি করে খাইছি, এটা মানে বইলা বোঝাতে পারবো না। আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা খাওয়াইছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। অনেক মানুষ আছে যেগুলো এগুলা মানে রাস্তায় ঘুমায়, রাস্তায় থাকে, খাইতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে আসলে ভালো রাখছে, আল্লাহর কাছে শুক্রিয়া করি। জানি না কে কি মনে করতেছেন, আমি মনে করতেছি আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আমি দোয়া করি যারা রাস্তায় খায় ঘুমায়, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, এই জন্য দোয়া করা। কারণ আমি খাইতেছি, অনেকে কিন্তু খাইতে পারতেছে না। যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন, খারাপ লাগলে কমেন্টস করে জানাবেন। জানি না কেমন হয়, নতুন মানুষ তো ভিডিও ভাবে করতে পারি না, তাহলে দেখতে থাকেন। সরষের তেল দাও।
দিতাছি, দাঁড়াও।
আজকে রাত্রের খাবার ভর্তা, ডিম ভাজা। দাও একটু দাও। সরষের তেল।
আমি মনে হয় এতটি দিইনি, শুধু ভাবলাম কতটি করছে।
তবে এটা একটা মজা আলাদা, মসুরের ডাল দিয়া ভর্তা
ব্যাট হয়ে গেছে রে বুঝতে।
আর লেটকা লেটকা ভর্তা তো ভর্তাই। এটা মসুরের ডাল কারি করতে হবে, এটা মনে করতে হবে যে আরি কারি, ঠিক আছে। ভর্তা হয়ে গেল। আজকে বাজার করার কথা ছিল, বাজার করে দিকে ডাল দিয়ে নিজে ভর্তা করে খাইতে হয়েছে। কি জীবন আমাদের পুরুষদের। সমস্ত ভর্তা ভালো হয়েছে আমার, অনেক মজা হয়েছে ভর্তা। বানাই দেখো, আমি বানাইছি না।
খাও কে?